আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। আজকের দিনটা হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে তখন বারোটা। সকাল থেকে ভেবেছিলাম ভিডিও শ্যুট করব করব বলে, যেন ভালো লাগছিল না ক্যামেরা ধরতে। ফোন এমনি এমনি মানে প্রয়োজনীয় কাজগুলো করছি, বাট ক্যামেরা ধরে যে সেই রকম একটা মাইন্ডেই ছিল না, কারণ একটু মন খারাপও ছিল। দুটো পার্সেল মিসিং, তার সাথে বাবু আজকে চলে যাবে, একদম মনের দিক থেকে যেন ভেঙে পড়েছিলাম। দুইটা কাস্টমারকে আমি পার্সেল দিতে পারি না। অ্যাকচুয়ালি যেটা আমি যদি স্ক্যানে নেয় না, স্ক্যানে যদি থাকতো আমি কম্পি মানে কোম্পানির সাথে আমি এটা বুঝে নিতাম। কোম্পানি ওটা হচ্ছে আমাদের পার্সেল মিসিং হয়ে গেলে সেখান থেকে আমাদের অ্যামাউন্টটা রিটার্ন করেন, বাট এখানে স্ক্যানে নেয় না, যার ফলে না একটু সমস্যায় আছি। তো অনেক মানে চিন্তা ভাবনাই ছিল আর মন খারাপটাও ছিল। তার সাথে আজকে বাবু সাত দিন প্রায় হয়ে গেল, আজকে চলে যাবে হোস্টেলে, তার সাথে মন খারাপটাও। ও যখন এগুলো জামা কাপড়গুলো নিজেই গোছাচ্ছিলো, বড় হয়ে গেছে না, আস্তে আস্তে নিজেরটা নিজে শিখে গেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর আমার না মনের দিক দিয়ে খুব কষ্ট লাগছিল যে ও আজকে চলে যাবে, অনেক দিন ছিল। অ্যাকচুয়ালি আমি এটা ওর মধ্যে আমি ফিল করছিলাম। এইবারে যখন বাবার বাড়ি গিয়েছিলাম, যে পুজো হয়ে যেতে পুজো কাটিয়ে কাটিয়ে আসার জন্য এক সপ্তাহ গিয়েছিলাম, খুব জোর আমি তিন দিন থাকি, এর থেকে বেশি থাকি না। তিন দিনে থাকার ফলেও আমার যেদিনকে বাড়ি আসবো সেই দিন সকাল থেকে আমার মাইন্ডটা অফ হয়ে যায় যে বাবি মানে বাড়ি চলে যেতে হবে, এবারে আবার সেই শ্বশুরবাড়িতে যেতে হবে। এতদিন বিয়ে হয়ে যাওয়ার পর মানে ওখান থেকে চলে এসেছি প্রায় দশ মানে বছরের আরও বেশি হবে। তো সেখান থেকে চলে আসার পর এখনও পর্যন্ত যখন আমি বাড়ি ফিরি, যেই দিনটা বাড়ি আসি সেই দিনটা আমার মনে হয় সেই মানে সেই সময়টা আমার মনে একটা হাসি থাকে না, একটা মন মরা হবে, আবার বাড়ি যেতে হবে থাকে। এটা অনেকেরই প্রত্যেকের মনের মধ্যে হয়, অনেকে শেয়ার করতে মানে শুনেছি। তো আজ আমি ওকে শুধু এটাই ভাবছিলাম যে ও হোস্টেলে ছিল, বাবা মার কাছে ছিল, ভালো মন্দ সব কিছু মেয়ে মানে একসাথে খাওয়া উঠা বসা, এগুলো হয়তো হোস্টেল জীবনে পায় না। হোস্টেল জীবনটা অনেকটা কষ্টের, আমি জানি, বুঝতে পারি। ওর মনটা দেখছিলাম চুপচাপ ছিল, বাট কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলো। আর এই জামাটা একদম ভাঁজ হয়ে গিয়েছিলো, বললাম বাবা এটা দাও আমি তোমার ইস্ত্রি করে দিই।
তো এটাই আমি শুধু মনের মধ্যে ভাবছিলাম যে বাবা মা ছেড়ে থাকা অনেকটা কষ্টের হয়। তো আমরা তবু একটা শ্বশুরবাড়ি থেকে এসে আরও একটা ফ্যামিলিতে এসে বিজি হয়ে যাই, কিন্তু ওরা হ্যাঁ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তারপরও এক দুদিন হয়তো অ্যাডজাস্ট করতে লাগে।
তারপরও বাচ্চাদের
ভালো রাখার জন্য, ভালো থা ওরা যাতে পায়ে দাঁড়াতে পারে, ভালো শিক্ষা যাতে পায়, সেই জন্য মায়েদেরও কষ্ট, বাবাদেরও কষ্ট, যেমন ওদেরও কষ্ট, সাথে আমাদেরও কষ্ট হয়। কেউ কখনো চায় না তার সন্তানকে বাইরে রেখে রেখে আসাটা, কিন্তু ওদের লাইফটা ভালোভাবে কাটানোর জন্যই কিন্তু এটা মা বাবার, প্রত্যেকটা মা বাবার মানে ইচ্ছে থাকে। তো যাই হোক, এটা মেনে নিতে হয়, পরিস্থিতির সাথে সাথে আবার সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই যে এখানে ও অনেকগুলো প্র্যাকটিক্যাল, সাত দিনে সাতটা প্র্যাকটিক্যাল শেষ করেছে। দেখলাম বেশ নিজের মন করেই পড়তে বসতো, নিজের করে লিখতো, খুব নিজের অ্যাক্টিভ ছিল। মানে আমাকে এটা করতে হবে, যেহেতু বড় হয়ে গেছে, নিজের দায়িত্ব একটা যে দায়িত্ববোধ আস্তে আস্তে দেখলাম ওর মধ্যে কিন্তু এসে গেছে। আর ওরা যখন ছোট ছিল তখন আমি হয়তো বলতাম পড়, পড়তে বসো, এইট করো, একটু বলতে হতো। আর এখন যখন ওদের ম্যাচুরিটি যত দিন দিন আসছে তত কিন্তু ওদের নিজের দায়িত্বটা শিখতে পারছে। এটা দেখেও না মা বাবার অনেকটা ভালো লাগে। এদিকে একটা একটা করে সব জামাগুলো প্রায় গুছিয়ে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কিন্তু তখন প্রায় বাজে বারোটা, ওকে ওর আব্বুজি ফোন করে বলছে যেন রেডি হয়ে তাকে দিয়ে আসবো। অ্যাকচুয়ালি ওর যাবার কথা হচ্ছে রবিবার, কিন্তু ও একদিন গ্যাপ, প্রত্যেকটা বারে কিন্তু রবিবার দিনকে একদমই যায় না, কারণ বাইরে যখন বাচ্চারা আসে ওরা কিন্তু রবিবার আসে না, তখন একা বিল্ডিংয়ের মধ্যে একটা দুটো মানুষ, এতে তো ভয় পাওয়ার ব্যাপার। তো সেই জন্য ও যখনই বলে যে আমি একদিন ছাড়া যাব, একবার আমি কি হয়েছিল তোমাদের সাথে একটা গল্প বলি, রবিবার ওকে একটু মানে বকাবকি করেই কিন্তু ওকে দিয়ে এসেছিলাম। তারপরে দেখছি সেখানে কেউ নেই, যার ফলে না ও কান্নাকাটি করেছিল, আমাদের খুব মায়া লেগেছিলো। আর ওখান থেকে ফিরে আসারও নিয়ম নেই, কারণ একবার বাচ্চা চলে গেছে আর সেখান থেকে ফিরে আসাটাও গার্জেনরা মানে গার্জেনদের ঠিক হবে না, আর সেখানে টিচাররাও ছাড়বে না, কারণ এক দুদিনের পর কিন্তু আবার অন্যান্য স্টুডেন্টগুলো চলে আসবে। তো সেই জন্য ও যখনই বলে যে আমি একদিন পরে যাব, তখন আমরা কিন্তু এটা মেনে নিই, কারণ একদিন একটা সময় আমরা গিয়ে কিন্তু খুব মানে ঠকেছিলাম, ঠকেছিলাম বলতে কষ্ট হয়েছিল যে বাচ্চাটা তখন how how করে কাঁদছে যে দেখো মানে এত বড় বিল্ডিং যেখানে ষাটজন থাকে একটা বড় বিল্ডিংয়ে, মানে সরি মানে একটা রুম, এত বড় হল রুমে, সেখানে মাত্র এক থেকে দুইজন এসেছিলো। তারপর ও দেখে না অনেক কান্নাকাটি করেছে, তো আবার অনেক দূরের মানে ওর হয়তো বন্ধুরা আসে না, তো সেই জন্য ও একদিন গ্যাপ দিয়েই যায়, তো সেই জন্য আমরা মেনেও নিই। আর এর এবারে যেহেতু ফাইনাল পরীক্ষা একদমই সামনে, সে বেশি লেটও করলো না, সোমবার দেখলাম নিজে নিজে খুশি খুশি মনে বেরিয়ে গেল। আর এই হচ্ছে ওদের হোস্টেল, মাওলানা আজাদ একাডেমি।
ভয়েসটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চা চলে গেছে না, মনটা সেরকমভাবে ভালো নেই, মনটা অনেকটা খারাপ লাগছে, তাই আজকে আপনাদের সাথে কন্টিনিউ ভয়েস ওভারটা দিতে পারলাম না। পারলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা সুন্দর করে লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে কিন্তু অনেকটা উৎসাহ জানায়।